আসসালামু আলাইকুম, চলে এসেছি শ্রুতির আবারও অফার কালেকশন নিয়ে। তো রোজার আগে কিন্তু দোকান খালি একটা অফার চলছে, বা হচ্ছে বাণিজ্য মেলা অফারও আপনারা বলতে পারেন। ওনাদের কিন্তু হচ্ছে নতুন যে ঈদের জন্য প্রোডাক্টগুলো সেগুলো অলমোস্ট চলে এসছে। সো এখন আগের যেই ড্রেসগুলো ছিল, ধরেন এক পিস দুই পিস করে আছে, সাইজ ভাঙা আছে, কালার ভাঙা আছে, সেগুলো স্টক ক্লিয়ারেন্স অফারে সেল করা হচ্ছে। আজকে দেখাবো সারারা কালেকশন। শ্রুতি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লেভেল তিন, শপ হচ্ছে নব্বই একানব্বই। এটা দেখেন, স্টার্টিংয়ে দেখাচ্ছি নেটের মধ্যে কাজ করা, গর্জিয়াস কাজ কিন্তু, একদম উপর থেকে নিচ পর্যন্ত কাজ দেখতে পাচ্ছেন। পিছনটা দেখান, পিছনের তো ডেফিনেটলি কাজ আছে।
হ্যাঁ, সেম কাজ, সামনে পিছনে সেম কাজ।
এগুলো কিন্তু অনেক হচ্ছে দামি দামি ড্রেসগুলো আজকে রিজনেবলে দেওয়া হবে। প্রতিটার ভিতরেও can can আছে। এটার উপরের পার্টটা দেখ, এই যে দেখেন ভিউয়ার্স, দেখেন এটা খুব সুন্দর, আপনার হচ্ছে পুরোটাই কাজ করা।
হ্যাঁ,
আপনার উপরে যেই পার্টটা আছে দেখেন, সামনে পিছনে কিন্তু কাজ হবে, হাতায় কাজ আছে এবং ওড়নাটায়ও কাজ আছে। এটা দেখেন ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, গোল্ডেন কাজ করা আছে পুরোটাই, সামনে পিছনে কাজ আছে। এই যে দেখেন, এটা হচ্ছে উপরের পার্টটা, এটা স্টোন করা আছে, আপনার হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে দোপাট্টাটা, ব্ল্যাক থাকছে এই ড্রেসটা। ভিউয়ার্স, এগুলো কিন্তু অবিশ্বাস্য প্রাইজে যাবে আজকে। এটা দেখেন সুন্দর একটা dark chocolate maroon, this is not only maroon, chocolate maroon বলা যায় এটাকে, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে উপরের পাটটা, এরকম ঘের থাকবে কিন্তু দেখেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা। আজকে আমরা সব সারারাগুলো দেখাচ্ছি নেটের মধ্যে গর্জিয়াস কাজ করা সারা। এই যে দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা ডিজাইন, এটা হচ্ছে ওড়নাটা। হুম, এটা দেখেন, এটা সুন্দর একটা রেড সুতোর কাজ করা, টেল কাট করা।
স্টাইলিশ ক্যালকেল কেলকাট বলে এটাকে,
এই যে দেখেন, এটা একটা সাইড আপনার হচ্ছে ছোট, আরেকটা সাইড এরকম বড়, এটাকে টেল কাট বলা হয়।
বড়,
খুব লম্বা ডিজাইনটা, কালারটাও খুব সুন্দর, একটা একটা মেরুন টাইপের একটা রেড। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটায়ও কাজ আছে, আর প্রত্যেকটার সামনে পিছনে সেম কাজ থাকবে।
সামনে পিছনে সেম কাজ,
এগুলো সব বাহিরের কালেকশন। এটা দেখেন গ্রিনের মধ্যে, সামনে পিছনে সেম থাকবে।
বোতল গ্রিন। হ্যাঁ,
যাদের হচ্ছে শোরুম আছে বা হচ্ছে যারা ঈদে কেনে কিনে রাখতে চান ঈদের জন্য নিতে পারেন, কিন্তু কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ প্রোডাক্ট। এগুলো দেখা যায় যে ওনার তো ইম্পোর্টার থেকে যায়, এক পিস দুই পিস করে এখানে সেখানে থেকে যায়। সো সেগুলোই কিন্তু খুঁজে বের করে এখন দোকান খালি অফার দেয়া হচ্ছে। এই দেখেন, এটা দেখেন পুরো ডিজাইনটা দেখেন, এটার কালারটা হচ্ছে আপনার কি যেন বলে ডিপ আপনার হচ্ছে ব্লু কালার, ব্লু।
ডিপ ব্লুই বলা যায়।
ভিতরে কিন্তু স্লিভের ফ্যাব্রিক দেয়া থাকবে, যেটা এটা এটা যেমন স্লিভ দেয়া নাই, অ্যাটাচ করা নাই, কিন্তু ভিতরে দেয়া থাকবে।
হাতার ভিতরে দেওয়া আছে, হাতা আছে ভিতরে।
হ্যাঁ, প্রাইসগুলো কিন্তু জিজ্ঞেস করলাম না, শুধু দেখছি আর দেখছি।
হাতা পনেরোশো টাকা যেটাই নেবেন এখান থেকে।
আচ্ছা তো ভিউয়ার্স, এর আগের টিপেও কিন্তু এগুলো পঁচিশশো করে গিয়েছিল না, দুই হাজার পঁচিশশো করে গিয়েছিল, এখন কিন্তু আরও পাঁচশো টাকা কমে গেছে। একেবারে অল্প কিছু প্রোডাক্ট আছে, এগুলো জাস্ট হচ্ছে লস প্রাইসে দিয়ে দেওয়া হচ্ছে। এটা দেখেন, এটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর ছিল কালেকশনগুলো। যেটা নেবেন পনেরোশো টাকা, একদম অফার প্রাইস ছিল। আমি শ্রুতি থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। Eastern Mallika shopping complex level তিন, শপ হচ্ছে নব্বই একানব্বই।